আর আমার পিছনের চারিদিকে ছবিটা দেখি মনে হচ্ছে কোনো একটা আইনজীবী চেম্বারে, নিশ্চিত ধরেছেন। আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে রয়েছে, বিস্ফোরক কথাবার্তা তার রয়েছে, তার ঝুলি থেকে বেরিয়ে এসছে, পুরোটাই আপনাদের সঙ্গে আলোচনায় আসবো। কিন্তু তার আগে একটা প্রেক্ষাপটটা জানা উচিত, কেন জেল যাত্রার কথা বলছি, কেন থাম্বনেলে কেন জেল যাত্রা লিখছি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে। কারণ আজ উচ্চ প্রাথমিক নিয়োগ মামলায় এটাও শুরু হয়েছিল 2016 সালে। 2016 সালে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চের রায়, যা 28শে আগস্ট 2024 এলো, যেটা সুপ্রিম কোর্ট তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ যেটাকে অ্যাফার্ম করলো, সুনিশ্চিত করলো, কিন্তু তারপরেও চাকরি হয়নি, এই অভিযোগ আছে। 14,052 শূন্য পদে চাকরির নির্দেশ ছিল, প্রায় 12,000 সামথিং নিয়োগ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত প্রায় 1482 এর শূন্য পদে নিয়োগ হয়নি। অদ্ভুত একটা যুক্তি, অদ্ভুত যুক্তি। শূন্যপদ ঘোষণা করলো SSC, বিজ্ঞপ্তি দেওয়া হলো, কিন্তু ওবিসি বি ভূগোল মেল এই পদে এই শূন্য পদ নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না স্কুলে এখন। কাজেই 44টার মধ্যে 36টা চাকরি দেওয়া হয়েছে, বাকি চাকরিগুলোর জন্য একটু হাইকোর্ট আদেশ জারি করে দিক রাজ্য সরকারের উদ্দেশ্যে, যাতে রাজ্য খুব তাড়াতাড়ি SSC কে ভ্যাকেন্সিগুলো পাঠাতে পারে। এই ধরনের যখন সাবমিশন, তখন বিচারপতি তপব্রত চক্রবর্তীর মাথাটা ঘুরে গেল, কারণ তিনি ক্ষুব্ধ হলেন। তিনি বললেন মামলার মেরিট অলরেডি ডিসাইডেড, মামলা সুপ্রিম কোর্ট অ্যাফার্ম করেছে, আদালতের আদেশ, আদালতের ডেডলাইন মানছে না SSC। SSC চেয়ারম্যান এজলাসে দাঁড়িয়ে থেকে তার আইনজীবীর মাধ্যমে বলছে আদালত আদেশ জারি করুক। এই ভুল SSC কি তা ঠিক করতে হবে। কাজেই এই জায়গায় আদালত মনে করছে আদালত অবমাননা করেছে SSC, তাই SSC-র এই চেয়ারম্যানকে এখনই এজলাস থেকে জেলে পাঠাবো, এখনই অ্যারেস্ট করাবো, ডেপুটি শেরিফকে ডেকে পাঠাও। এই ধরনের হুঁশিয়ারি উচ্চ প্রাথমিক। ফিরদৌস শামীমবাবু, আপনাকে স্বাগত। আমি যেটুকু জানি বিচারপতি মৌসুমী ভট্টাচার্য খুব ভুল না করলে 2020 সালের ডিসেম্বর মাসে কোভিড একটু থিতু হয়েছে, সেই সময় প্রথম নিয়োগ দুর্নীতির পেরেকটা ঠুকলেন বিচারপতি মৌসুমী ভট্টাচার্য এবং তিনি উচ্চ প্রাথমিকের পুরো মেরিট লিস্টটা বাতিল করে দিলেন। সেই দিনই কি আপনি গন্ধটা পেয়েছিলেন এরকম জেল যাত্রার মতো কোনো ঘটনা লুকিয়ে থাকতে পারে?
দেখুন, আপনি যদি বলেন যে পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতির ইতিহাসে প্রথম বাতিল হওয়া যে মেরিট লিস্ট, সেটি ছিল কিন্তু ওই মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের সেই সময়ে সেই ডিসিশনটি। কারণ আপনি জানেন নিশ্চিতভাবেই যে সেই সময় কি কি অভিযোগ ছিল। টেটের মার্কসের ম্যানিপুলেশন, একাডেমিক মার্কসের ম্যানিপুলেশন, প্রফেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ বিএড এর মার্কসের ম্যানিপুলেশন, সেই সমস্ত কিছু ছিল। সেই অভিযোগের পর ভিত্তি করে একের পর এক শুনানি হয়েছে। তারপরে আলটিমেট আদালত প্রথমে কিছু ছেলেকে, কারণ আমরা প্রথমে যে মামলাটি করেছিলাম সেটি হলো যে বেসিক্যালি ডকুমেন্ট ভেরিফিকেশনে কল করেনি, যদিও আমাদের ট্রেনিং কোয়ালিফিকেশন ছিল।
এই নিয়োগ প্রক্রিয়ায় ট্রেন আনট্রেন বোথ এলিজিবল ছিল। ট্রেনিং থাকা সত্ত্বেও আমরা ডাক পাইনি, অথচ আনট্রেন্ডরা তারা ডাক পেয়ে গেছে, এই বলে মামলা শুরু করি। তারপরে মামলা একটু একটু করে আগাতে থাকে, একটা একটা করে ধাপ আগাতে থাকে, কিন্তু দুর্নীতির একটা একটা চ্যাপ্টার আবার খুলতে থাকে। কি দুর্নীতির চ্যাপ্টার? কখনো টেটের মার্কসের ম্যানিপুলেশন, একাডেমিক মার্কসের ম্যানিপুলেশন, এই সমস্ত কিছু তখন বোঝা যায়। এবং আলটিমেটলি তিনি প্রসেসটাকে স্টল করে তিনি শুনানি নেন এবং আলটিমেটলি হোল্ড করেন যে না, মেরিট লিস্ট বাতিল করে আবার ওই রুল 12(3) স্টেজ থেকে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন স্টেজ থেকে আবার নতুন করে নিয়োগ করতে হবে, নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। 12(3) মানে হচ্ছে যে ডকুমেন্ট ভেরিফিকেশন, যেহেতু সেই সময় কোভিড ছিল, অনলাইন ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল। এবার আসি ভ্যাকেন্সির বিষয়ে। দেখুন, ভ্যাকেন্সি সবসময় কিভাবে ভ্যাকেন্সি ডিক্লেয়ার হবে সেটা কিন্তু নির্দিষ্ট রুল রয়েছে যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি কত হবে at the time of advertisement. তারপরে শুধু তাই না, ইন্টারভিউ 15 দিন পূর্বে ফাইনাল ভ্যাকেন্সি কত হবে,
একেবারে এক্সাক্ট এই কথাটাই তো আজ বললেন এজলাসে বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়, যে তুমি যেদিন বিজ্ঞপ্তি দিচ্ছ তার আগে একটা ক্লিয়ার ভ্যাকেন্সি আর একটা অ্যান্টিসিপেট করবে যেদিন নিয়োগ প্রক্রিয়া তার আগে একটা ভ্যাকেন্সি, এবং সেই শূন্যপদে তোমার কত টিচার লাগবে সেটা তোমার জানা, তাহলে কেন শূন্যপদ থাকছে না?
ফাইনাল ভ্যাকেন্সি। দেখুন, শুধু তাই না, তাহলে তো বলতে হবে যে নিয়োগ প্রক্রিয়াটি সঠিক হয়নি। কারণ হচ্ছে যদি ভ্যাকেন্সি প্রথমে বিজ্ঞপ্তি যখন দেবেন তখন ভ্যাকেন্সিটি একটি টেন্টেটিভ ভ্যাকেন্সি বলবেন, তারপরে নিয়োগ যখন ইন্টারভিউ নেবেন ফাইনাল ভ্যাকেন্সি, ধরুন 100টি ভ্যাকেন্সির সাপেক্ষে 140 জনকে ডাকতে হবে, 1:1.4, আপনাদের মনে থাকবে নিশ্চিতভাবে। যদি ভ্যাকেন্সি যদি ঠিক না থাকে, ডিটারমিন না থাকে, তাহলে আপনি কি করে ইন্টারভিউ ডেকেছিলেন? তাহলে তো পুরো নিয়োগ প্রক্রিয়াটি আবার কোশ্চেনের মুখে ফেলাচ্ছেন।
আদালত এটাও বলছে যে আমরা নির্দেশ দিয়েছি তাতে তো কাউন্সিলিং করে চাকরি দেওয়ার কথা, সুপ্রিম কোর্ট আমাদের নির্দেশ অ্যাফার্ম করছে, কাউন্সিলিং মানে তো স্কুল বাছাই করবে, তাহলে এখন শূন্য পদের জটিলতা আসছে কেন?
একদমই একদম
কাজেই এটা কি আপনি মনে করেন এই জেল যাত্রার যেটা হুঁশিয়ারি দিলেন এবং একটা ডেডলাইন দেওয়া হলো 16 তারিখ পর্যন্ত, এটা আদালতের শুধু কি হুমকি বা হুঁশিয়ারি, নাকি এটা আদতে করে দেখানোর মতো জায়গাও আদালতের হাতে রয়েছে?
করে দেখানোর নয়, এটা করতেই হবে। শুধু তাই না, আমি আবার বলি, এটা মানে যদি বলেন যে এখন ভ্যাকেন্সি পাচ্ছি না, তার মানে পদ্ধতিগত ত্রুটি রয়েছিল। আজকে যদি SSC বলে যে না ভ্যাকেন্সি সঠিক নেই, তার মানে কি যে ওই ভ্যাকেন্সি ডিক্লারেশনের পদ্ধতিগত ত্রুটি ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাহলে আপনি ফাইনাল ভ্যাকেন্সির সাপেক্ষে কি করে ইন্টারভিউ নিলেন?
আপনি যা ট্রেলার দেখাচ্ছেন এ তো আসল খেলা আরো বাকি হয়ে গেল। তার মানে
দেখুন, আমি জানি না তারা আলটিমেট কি দেবেন, যদি বলেন যে আমার ভ্যাকেন্সি এখন নেই, তাহলে বা দেখুন ভুল ভ্যাকেন্সি হতেই পারে
তার মানে আমি সেটাই বলতে চাইছি, এই উচ্চ প্রাথমিকের মামলায় তো আপনারা ওএমআর পাবলিকেশনের জন্য বিচারপতি বিশ্বজিৎ বসু বেঞ্চে আবেদন করেছেন যে সমস্ত ওএমআর পাবলিশ করো, ওয়ার্ক এডুকেশন।
না, সেটা হচ্ছে ওয়ার্ক ফিজিক্যালে।
তাহলে এই ওএমআর এর তাহলে উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে তাহলে গলদ রয়ে গেছে বলছেন আপনি?
এবং শুধু তাই না, এটা আমি বলছি না, সিবিআই রিপোর্ট দিয়ে আপনি যদি সিবিআই এর রিপোর্ট গুলো পড়েন, SSC মামলায় যে রিপোর্ট দিয়েছে সেখানে কিন্তু আপার প্রাইমারির এই গলদের কথা বলা আছে। শুধু তাই না, আপনি যদি এই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে যে দুর্নীতি হয়েছে সেটা কোথায় বলা আছে? সেটা বলা আছে প্রাথমিকের যে সিবিআই তদন্ত হচ্ছে সেখানে বলা আছে। ফলে এটা নয়, দেখুন 2016 সালে 4টে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হলো, আর দুটোতে দুর্নীতি হবে না, এটা কখনো হতে পারে না। 16 সালেরই নিয়োগ প্রক্রিয়া, 16 সালের নিয়োগ প্রক্রিয়া যেমন গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম একাদশ দ্বাদশ, সেরকম 16 সালের নিয়োগ প্রক্রিয়া ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন এবং আপার প্রাইমারি।
এটা দুটো আলাদা পরীক্ষা হয়েছিল,
একদম ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে ওএমআর অবভিয়াসলি আলাদা আলাদা, প্রতিটি পরীক্ষার্থীর ওএমআর আলাদা আলাদা, কিন্তু তার অর্থ এই নয় যে একটা নিয়োগে দুর্নীতি হয়েছে আর একটা নিয়োগে একদম দুর্নীতি হয়নি।
তাহলে ওএমআরও আলাদা আলাদা দুই ক্ষেত্রে।
শুধু তাই না, দুর্নীতি হয়েছে সে কথা তো সিবিআই নিজে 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 চার্জশিটে উল্লেখ করেছে, নিজের রিপোর্টে উল্লেখ করেছে। এবং সিবিআই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি প্রাথমিকের ক্ষেত্রে দেখেন, সেখানে চিনু হাজরার নাম করে যে চিনু হাজরা সে কোন কোন ম্যাটারে সে টাকা নিয়েছে, সেখানে যেমন প্রাইমারি রয়েছে, সেখানে যেমন গ্রুপ সি গ্রুপ ডির 9 10 11 12 রয়েছে, সেরকম ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনও রয়েছে।
তার মানে এই উচ্চ প্রাথমিক আজকে যে হুঁশিয়ারি দিল সেটা আদালতের একেবারে যথার্থ পর্যবেক্ষণ বা নির্দেশ,
এটা এটা সব দেখুন, আপনি ভ্যাকেন্সি ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দেবেন, এটা কখনো হতে পারে না। এটা উচ্চ প্রাথমিক, এটা আপার প্রাইমারি, এটা ওয়ার্ক ফিজিক্যাল না, কিন্তু এটা আপার প্রাইমারি। আজকের মামলাটা আপার প্রাইমারি, হ্যাঁ একদমই।
মানে ক্লাস 6 থেকে 8
এবং সে সহশিক্ষক except work education physical education.
সহশিক্ষক।
ফলে এখানে ডিক্লেয়ার ভ্যাকেন্সি ডিক্লেয়ার হয়ে গেছে, ফাইনাল ভ্যাকেন্সি হয়ে গেছে নিয়োগের 15 দিন পূর্বে, মানে সরি ইন্টারভিউয়ের 15 দিন পূর্বে, কারণ সেটাই ফাইনাল ভ্যাকেন্সি। ইন্টারভিউয়ের 15 দিন পূর্বে ফাইনাল ভ্যাকেন্সি অনুযায়ী আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। সেটা তো অনেক দিন আগে ভ্যাকেন্সি ডিক্লেয়ার হয়ে গেছে, সেই ভ্যাকেন্সি অনুযায়ী আজকে এখনো পর্যন্ত নিয়োগ দিতে পারছি না। এটা তো সরাসরি SSC র অক্ষমতা। এই SSC, এই অক্ষম SSC নিয়ে কতদিন চলবে?
SSC র তরফে বলা হচ্ছে যে প্রতিদিন তাদেরকে ঘেরাও করা হচ্ছে, তাদের কর্মীরা বেরোতে পারছেন না, খাওয়া দাওয়া পাচ্ছেন না, কার্যত একটা অবরুদ্ধ পরিস্থিতির মধ্যে কাজ করতে হচ্ছে, তাই একটু সময় বেশি দেওয়া হোক, তাদের কাজ করতে সমস্যা হচ্ছে।
এগুলো এই সমস্যাটা তৈরি করেছে SSC. এই SSC যদি দুর্নীতি না করতে এই সমস্যা তৈরি হতো না। এই SSC এই সমস্যাগুলো তৈরি করেছে। আপনি ভুলে যান group C, group D, 9 10 11 12, কিন্তু এই ধরুন আপার প্রাইমারি, এ তো আদালতের নির্দেশ। ভ্যাকেন্সি তো ইন্টারভিউয়ের 15 দিন পূর্বে ফাইনাল ভ্যাকেন্সি থাকবে, সেটা তো অনেক দিন আগে ঘটেছে, 1.5 বছর 2 বছর। আজকে কেন হঠাৎ করে বলতে হচ্ছে যে না ভ্যাকেন্সির গন্ডগোল আছে? তার মানে কি, তাহলে ফাইনাল ভ্যাকেন্সিটাই গন্ডগোল ছিল।
মানে আজ থেকে অনেকদিন আগেই ভ্যাকেন্সিতে গন্ডগোল ছিল, আজকে যখন এক্সিকিউট করতে যাচ্ছেন তখন এক্সিকিউশনে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ভুল ত্রুটি রয়ে গেছে। এই আমরা তো এই কথাই বলছি বারবার যে এক্সিকিউশন ঠিক হচ্ছে না, আইদার পদ্ধতিগত ত্রুটি হচ্ছে অথবা দুর্নীতি হচ্ছে, এই দুটোর মিশেলেই আজকে SSC-র এই অবস্থা। আইদার পদ্ধতিগত ত্রুটি অর দুর্নীতি, এই দুটোর ব্লেন্ডে আজকে SSC-র এই অবস্থা তৈরি হয়েছে।
আমি একেবারে শেষের দিকে আসবো, ইন্টারভিউ একটু অন্যরকম। শুক্রবার কয়েকটা দিন আগের কথা, এই যেখানে আমরা ফেসবুক লাইভ করছি তার ঠিক পিছনে কিরণ শঙ্কর রায় রোড, সেখান থেকে জুতো দেখিয়ে কার্যত ফিরদৌস শামীম এবং আরো একাধিক বিকাশরঞ্জন ভট্টাচার্যের জুনিয়র আইনজীবীদের উদ্দেশ্যে স্লোগান শাউটিং, প্রায় 3 ঘন্টা এই চেম্বারে একাধিক জুনিয়র আইনজীবী ফিরদৌস শামীম বাবু অবরুদ্ধ হয়ে পড়েন। আমি শুরুতে একটু মজা করেই বলবো, একটু ভয় পাচ্ছেন
আপনার মনে হয় যে ফিরদৌস শামীম ভয় পাওয়ার মতো মানুষ?
না? ত্রিপল কাটিয়ে যেভাবে জামবাটি মানে গামলার মধ্যে মুড়ি ফিস্ট করে আপনাদের বিরুদ্ধে স্লোগান দেখাচ্ছিল, তাতে বেশ জোর দেখা যাচ্ছিল তাদের।
একদমই। এবং শুধু তাই না, আমি শুনলাম যে তাদের নাকি শুধুমাত্র জামবাটিতে মুড়ি শুধু ছিল না, ওই ব্যাগের মধ্যে অন্যান্য প্যাকেটও ছিল, পাউচ বলছে যারা এই লোকাল, জানি না আমি, এই স্থানীয় যে দোকানিরা আছে, হ্যাঁ পাউচ বলছে তারা, যাই হোক, তো তিরপল ছিল।
সেটা হয়তো জলের প্যাকেট, গরম ছিল, জল জল খাচ্ছে।
এবং সব থেকে মানে আমি অবাক হয়ে যাই যে এই দেখুন, এখানে আমার চেম্বারের জাস্ট অপোজিটেই সিটি সিভিল কোর্ট, তার পাশে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং, তার পিছনে হাইকোর্ট, এদিকে ব্যাঙ্কশাল কোর্ট, তার পাশে রাজভবন, তার পাশে বিধানসভা। এইরকম একটা হাই সিকিউর জোনে 4-5 ঘন্টা ধরে তাণ্ডব চালালো। এবং শুধু তাই না, আপনি দেখেছেন সেদিন আপনিও ছিলেন, জুতো ছোড়া, জলের বোতল ছোড়া থেকে শুরু করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং বিচারপতির ছবি, সেই ছবি নিয়ে প্রথমে গালিগালাজ করা, তারপরে সেই ছবির উপরে নৃত্য করা, পায়ে মারিয়ে যা ইচ্ছা তাই বলা। মানে
কিন্তু তাদের অভিযোগ হচ্ছে আপনি তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, 7 লাখ টাকা নিয়েছেন, এখন তাদের বিরুদ্ধে মামলা করছেন, তাদের চাকরি যেতে না হয় এই সওয়াল করছেন।
দেখুন, আমি যদি কোনো মামলা করি তার মামলার তো নথি থাকবে। আপনি তো এতদিন ধরে সাংবাদিকতা করছেন, আপনি নিশ্চিতভাবে জানেন কোনো মামলার নথি থাকবে। আর নথি থাকলে সেই নথিতে যে তাদের মানে তাদের চাকরি পাওয়ার জন্য আমি কোনো মামলা করেছিলাম, তার নিশ্চিতভাবে নথি থাকবে যে অমুক ব্যক্তি একে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে এই বলে ফিরদৌস শামীম একটা মামলা করেছে, সেখানে অর্ডার থাকবে। যদি অর্ডার না দেখাতে পারে, আমি ওকে বলেছি, যে বলেছে মানে ওই কুণাল ঘোষ বলে ওই তৃণমূলের একজন নেতা, সে বলেছে, আমি বলেছি যে এই যদি নথি না দেখাতে পারে তাহলে কিন্তু তার কনসিকুয়েন্সও তাকে ভোগ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে সত্যি সত্যি যদি কোনো আইনজীবী, আমাকে ছেড়ে দিন, কোনো আইনজীবী যদি ফিজ নিয়ে থাকেন কোনো মামলার জন্য, সে কোনো অন্যায় করেনি। যদি যে কোনো আইনজীবী, সে আমার জুনিয়ররাই হোক অন্য কোনো কেউ হোক। দ্বিতীয় হচ্ছে যে লক্ষ টাকা হতো আমি সত্যিই খুশি হতাম, মানে আমার ফিজ 7 লক্ষ টাকা আমার জানার চেষ্টা করেছেন, কোনোভাবেই সম্ভব হয়নি। তাই আজকে মিথ্যার অবতারণা করে ভাবছেন এদের সম্পর্কে যদি এদেরকে কোনোভাবে মেলাইন করা যায়, মেলাইন করে কোনো লাভ হবে না। দেখুন, খুব পরিষ্কার কথা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীমদের মেলাইন করে কিছু করতে পারবেন না, ভয় দেখিয়ে কিছু করতে পারবেন না। বুঝতেই পেরেছেন যে ভয় যদি দেখাতে চান তাহলে কিন্তু ভয় পেতে হবে, এবং সেই ভয়টা কি?
আপনি কুণাল ঘোষের নাম নিলেন, কুণাল ঘোষের কথা বললেন। যদি কুণাল ঘোষ এই মুহূর্তে আমাদের কাছে নাই, নিশ্চয়ই তার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করতাম। কিন্তু একটা সমাজ মাধ্যমে কুণাল ঘোষের আমি একটা লেখা দেখেছি, যেটা প্রশ্ন করার লোভ সামলাতে পারছি না।
তবে একটা
কুণাল ঘোষ সমাজ মাধ্যমে এক লেখা লিখেছেন এবং সেখানে তিনি বলছেন, এই যাদের চাকরি হারানো, মানে হতাশা থেকে এই আন্দোলন করছেন, তাদের চাকরির জন্য একসময় সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী তিনি সরকারের কাছে আবেদন করেছিলেন। কাজেই সিপিএম আবেদন করছে তাদের চাকরির জন্য, অথচ আমরা সিপিএম এর মুখ হিসেবে, আইনজীবী হিসেবে তাদের চাকরি না হওয়ার বিরোধিতা করছেন। এই অভিযোগ সরাসরি কুণাল ঘোষ সমাজ মাধ্যমে করেছেন।
প্রথম কথা, সুজন চক্রবর্তী এই ব্যক্তির চাকরি হোক বলে সুজন চক্রবর্তী লিখেছে, এটা যদি কুণাল ঘোষ দেখাতে পারে বা মোহাম্মদ সেলিম লিখেছে বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীম লিখেছে, কাউকে বা বলেছে যে এই ব্যক্তির চাকরি হোক, যদি না দেখাতে পারেন তাহলে এর রেসপন্সিবিলিটি তার। দেখুন, যোগ্য ব্যক্তিদের চাকরি হোক সেটা আপনিও বলেন, আমিও বলি, সুজন চক্রবর্তী বলে, মোহাম্মদ সেলিম বলে। যোগ্য কারা? প্রতিটি ব্যক্তি যাদের ন্যূনতম যোগ্যতা মান রয়েছে তারাই যোগ্য। কিন্তু যোগ্যদের চাকরি হোক মানে এই নয় যে ওই ব্যক্তিকে চাকরি দাও।
অর্থাৎ স্পষ্ট করলেন।
অর্থাৎ আমি গিয়ে বলছি এখানে দুর্নীতি হয়েছে, যোগ্যদের চাকরি হোক, পাশে বসে বলছি, that doesn't mean, অর্থাৎ সুজন চক্রবর্তী যার পাশে বসে বলছে তার মানে এই নয় একে চাকরি দাও। যেমন ধরুন বলি, এই দুর্নীতি কিভাবে শুরু হয়েছিল, এই যে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছিল, ইনসানও আন্দোলন করছিল, সেতাবও আন্দোলন করছিল। ইনসান সেতাবের পাশে বসে থেকে mamatabanerjee ইনসানকে চাকরি দিয়েছিল, সেতাবকে দেয়নি। অর্থাৎ mamatabanerjee দুর্নীতি করেছিল। মমতা ব্যানার্জির উচিত ছিল সেই সময় অ্যাকর্ডিং টু the merit দিলে আজকে এই জিনিস হতো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইনসানকে বেছে নিল, কারণ সে অর্থবান এবং নেতা ছিল, তাই তাকে বেছে নিল। একইভাবে এই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনেও প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার 3 বছর পরে কি করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট হয়? নাম্বার 1। নাম্বার 2, আমরা তো বলছি যদি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হয়, ওএমআর শিট পাবলিশ করে দিতে তো কোনো অসুবিধা নেই।
OMR sheet publish করাতে কে চাইছে? নবীন চন্দ্ররা চাইছে। কে চাইছে? যারা মামলা করেছে তারা চাইছে। তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আপনি চাইলে আমি এখনো দেখিয়ে দিতে পারি।
অর্থাৎ স্পষ্টভাবে,
তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে প্রাণে মারার, এবং শুধু তাই তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে না, তার সঙ্গে হুমকি দেওয়া হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাকেও, তাকে ফোন করে বলছে তুই যদি মামলা করিস এবং মামলা কন্টিনিউ করিস তোকেও খুন করব, সঙ্গে তোদের আইনজীবীদেরও খুন করবো। সে কিন্তু মালদাতে অভিযোগ দায়ের করেছে এখনো পর্যন্ত কি, এবং শুধু ফোন নাম্বার সহ, এবং তা সে ফোনের ওই রেকর্ডিং মালদা পুলিশকে দিয়েছে। যদি না ব্যবস্থা হয় উপযুক্ত আইনগত ব্যবস্থা হবে।
অর্থাৎ আমি এই প্রতিক্রিয়াটা নিয়ে চেষ্টা করলাম। সিপিআইএম নেতা যেখানে চাকরির জন্য সওয়াল করছে, যদিও ফিরদৌস শামীম তিনি স্পষ্ট জানালেন এই জায়গাতে কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। যোগ্যদের চাকরির জন্য হয়তো সিপিআইএম নেতা বলতে পারে, কিন্তু এক্ষেত্রে কোনো অযোগ্য চাকরির জন্য কোথাও যদি কোনো দরখাস্ত বা চিঠি করেছে দেখাতে পারেন কেউ বা কারা, তার কনসিকুয়েন্স তারাও দেখাবেন বা তার উত্তর দেওয়ার চেষ্টা করবেন।